হুম,
ওয়াও, লাভলি। এটা যার ঘ্রাণ আর যা স্বাদ হবে।
আরেকটা।
আরেকটা কাঁচা।
ওকে,
আসসালামু আলাইকুম viewers, welcome to shahraanishah's Duo Diary. কেমন আছেন আপনারা সবাই? কেমন কাটলো সবাই shab e barat? আমি চলে আসলাম আমার ঘরের ছোট্ট খাট্ট shab e barat vlog নিয়ে। আমাদের সংসারে আমরা মাত্র দুজন মানুষই, আর আমাদের চাকরি জীবন ব্যস্ততার ভিতর আমাদের যেইটুক পারি আমাদের দুজনের সুন্দর একটা shab e barat আত্মীয় স্বজনের জন্য, নিজেদের জন্য। আর এমন না যে হালুয়া রুটি ম্যান্ডেটরি, কিন্তু হালুয়া রুটির জন্য নিজের ইবাদত নষ্ট করা যাবে না। এই জন্য আমরা দিনের বেলা দ্রুত দ্রুত যতটুকু পারি দুজন মানুষ আর আমাদের হেল্পিং হ্যান্ড আমাদের রহিমা আপা মিলে আমরা আমাদের সবটা কমপ্লিট করে ফেলছি। তো এই হচ্ছে আমাদের হালুয়ার প্রিপারেশন। আমরা যেটা যেটা বানাইছি, ডালের হালুয়া, সুজির হালুয়া, যে দুটো ম্যান্ডেটরি থাকতো ছোটোবেলা থেকে, ওই ছোটোবেলার শৈশবটা নস্টালজি ফিলিংসটা রাখার জন্য কিছুটা তৈরি করা। আর আমি তৈরি করছি ডিমের হালুয়া। এটা হচ্ছে মুরগির মাংস রান্না হবে, যেটা হচ্ছে আমার পরাণ রান্না করছে খুব পছন্দ করে। আর রাতের বেলা, এটা সন্ধ্যাবেলা, আমি যখন বাখুর জেলায় আমাদের ইফতারের টাইম হয়ে গেছে মাশাল্লাহ, তো আমরা ইফতার করার জন্য বসে পড়ছিলাম। তো আমি ইফতারের আগে এগুলো সব কমপ্লিট করে ফেলছি।
হ্যাপি বার্থডে shab e barat. বছর ঘুরে আসে তাহলে কি তার বার্থডে না?
অবশ্যই।
বাদাম পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এক পিসই থাক পাখি।
এক পিসে থাকে, হ্যাঁ, এক পিস করেই নামাও প্রতিটার।
হ্যাঁ,
ওইটা আগে নামাই নাও।
পরে পরে ধরো।
হ্যাঁ, ওই কোনাতে একটা কাট দাও। হ্যাঁ, আজকে অনেক মানুষ রোজা, সবাই ইফতার কিনতে এসে। হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না।
এই
আলহামদুলিল্লাহ।
বাঙালি shab e barat রোজা রাখে। হ্যাঁ,
হুম, দুই পিস লাগবে না?
কিন্তু সুজি দুই পিস লাগবে।
আচ্ছা আসো, এটা নাও। আজান হয়ে যাচ্ছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আমরা পানি খাচ্ছি না, তাতে আসো। বিসমিল্লাহ করে খোলো এটা। হয়নি?
এই জাস্ট এরকম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইফতারের পর সুমিয়া আপা আসছে আমার কয়টা রুটি বানানোয় সাহায্য করতে, আর আমি হচ্ছে পরাণের জন্য একটা পার্সেল রিসিভ করতে গেছিলাম। এটা ছিল পরাণের জন্য গিফট।
কি ছবি তোলেন?
ছবি তুলি, ফোনে গেম খেলি, ভিডিও করি, কত কিছু করি, বহুত গেম।
কি গেম খেলেন?
কাজকাম শেষে গোসল করে আমার দুধ চা তৈরির প্রক্রিয়া, এটা পরাণ তৈরি করছে আমার জন্য দুধ চা, কারণ আমার সারা রাত জেগে থাকতে ম্যান্ডেটরি প্রয়োজন দুধ চা। এরপর দুজনের টুকটাক একটু খানা দানা, দুজনে একটু একটু রুটি মুখে দিলাম, যেহেতু নিজেরা এত কষ্ট করে তৈরি করছি। এরপর যাচ্ছে প্রথম আমাদের স্বপন কাকার জন্য।
ধরো
এটা কার?
কত
আর এটা কাকার না?
ধরো।
এখন বাজে রাত 12টা। আমরা নামাজ অর্ধেক পড়ে ওয়াক্তটুক শেষ করে এবার দ্বিতীয় দফার প্রস্তুতিতে। তো এর আর ভিডিও হয়নি। পরদিন ঘুম থেকে উঠে যেহেতু রোজা ছিলাম, সারা রাত জেগেছিলাম, এরপর উঠেই আবার সুমিয়া আসছে কাজে, আর তার খাবার দাবার আর আমাদের কেয়ারটেকার কাকার খাবার দাবারই আগের দিন গেছে, আর কারোটা দেওয়া সম্ভব হয়নি। যেহেতু আমরা সবাই রোজা ছিলাম আর রাতে ইবাদত ছিল, তো পরান তারপরে খাবার দাবার গোছায় নিয়ে নিয়ে বের হয়ে গেল অল্প অল্প করে।
হাই জিয়াদ।
আরে ভাই, আপনি আরেকটু আগে কইতেন যে আইতাছেন বাসায় আইবেন।
আরে
আমি তখন বাসায় বসে তৈরি করছি বাদামের হালুয়া। এটা বাদামের পেস্ট, এত সুন্দর দেখাচ্ছিল।
এগুলো ছুটি পাশের ঘর থেকে আবার গেলে রাতে আসে।
আল্লাহ ভিডিওতে
This is খানা দানা।
বড় অফার
এটা আমার ফ্রেন্ডরা।
সার্কেলস ধরো।
এরপর পরান ফিরলে আমরা দুজন আবার রওনা দিলাম আমাদের ইফতারের আইটেম আরও নিয়ে, মানে শবে বরাতের আইটেম আরও নিয়ে। এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমি না গেলে হবে না, এই জন্য পরানের সাথে আমার যাওয়া প্রয়োজন হয়ে গেছে। ওদিকে ইফতারেরও সময় হয়ে আসছিল, সূর্যটা এত সুন্দর অস্ত যাচ্ছে তা দেখার মতো। তো আমি আমার ফ্রেন্ডদের দিয়ে এসে তারপর আমরা বাহিরে বসে ইফতার করলাম, কারণ একদম আজান দিয়ে দিছে। আর আমাদের সাথে আমাদের রিক্সাওয়ালা মামা ছিলেন, আমরা তিনজন মিলে ইফতারটা করে নিলাম। ইফতার শেষে আবার আরেক বাসায় যাব। ইফতার শেষ করে চা খেয়ে তারপর আমরা আসলাম বড়াপার বাসায়। এসে দেখি আমাদের আম্মা জান রিপি ও কেক বানাচ্ছে মূলত সিফাতের জন্য, কারণ সিফাতের বার্থডে গেছে 31 তারিখ, 30 তারিখ, কিন্তু সেদিন কেক বানানো হয়নি, ও ব্যস্ত ছিল। ও যেহেতু ডাক্তার, আল্লাহর মতে আগামী বছর আমার আম্মা জান একদম ফুললি MBBS doctor হয়ে যাবেন। এত লক্ষ্মীমন্ত একটা মেয়ে আর এত গুণবতী, ওর কোনো তুলনা হয় না মাশাল্লাহ। তো ও সুন্দর করে কেক বানাচ্ছিল আর ও কেকটা ডেকোরেশন করতেছে আর আমরা ভিডিও করতেছি। আমিও যে বসে রয়েছি সিফাতের সাথে দেখা করার জন্য, কিন্তু সিফাতের তো আর আমাদের সাথে দেখা করার প্রয়োজন নেই, কারণ নতুন নতুন প্রেম হইলে যা হয় আসলে তাই তো। তাই তার নতুন নতুন প্রেম হয়েছে, সে একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে। আর আমি বসে বসে একটু রিপির ভিডিও করতেছিলাম। আর্ট আমার দেখতে ভালো।
এই মাইয়ার কাটাকুটির উপর ইন্টারেস্ট কেন আল্লাহ।
Concept of gynaecology.
Gynae আমার একদমই পছন্দ না। পড়তে হবে তাই পড়তাছি, একটু ভালো লাগে না পড়তে।
Thank you. Most welcome. স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে, চোখ মুখ একটু শুকনো, একটু রিল্যাক্স হয়েছে।
ফিনিশিং, shabebarat শেষ।
বড়াপার বাসায় যাবার পুটলা নিয়ে আসবো না তো হতে পারে না। বড়াপার বাসাতে যেটুকু নিয়ে গেছি তার চেয়ে বেশি নিয়ে আমরা চলে আসলাম বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার shabebarat কেমন কাটলো জানাবেন, আর shahraanishahর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।